আসসালামু আলাইকুম। দর্শক, আজকের বিষয়বস্তু হলো উদ্বেগজনক হারে বেড়েছে ধর্ষণ, শিশু নির্যাতন, শিশু ধর্ষণ। এই শিশু ধর্ষণ থেকে কিভাবে মুক্তি পাবো এবং কেন বেড়েছে শিশু ধর্ষণ এবং হত্যা, এবং আমাদের গার্জিয়ানদের কি করা উচিত, কি করলে আমাদের ছেলে মেয়ে নিরাপদে থাকবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, নাকি আমাদের ছেলে মেয়েও অল্প বয়সে ঝরে যাবে, এই ধর্ষণের মতো নৃশংস হত্যার শিকার হবে, এই বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, আমাদের বাংলাদেশে কিন্তু উদ্বেগজনক হারে ধর্ষণ বেড়ে গেছে। আর এই ধর্ষণ বাড়ার পিছনে মূল কারণ হলো আমাদের অসচেতনতা এবং আমাদের বেখেয়াল। এই বেখেয়ালি কারণে আমাদের ছেলে মেয়ে ধর্ষিত হচ্ছে। ছেলে মেয়ে কেন বললাম? ছেলেরা কিন্তু শিশু যারা, এরা কিন্তু ধর্ষণের শিকার হচ্ছে, ছেলেরাও, মানে ছোট যে শিশুগুলো থাকে তারা। এখন আমি বললাম, এটার মূল কারণ হলো মানুষের বিকৃত যৌনচার, আমাদের নৈতিকতার অবক্ষয়, ধর্ষণের যথাযথ শাস্তি হচ্ছে না বাংলাদেশে, যার কারণে এটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। এখন এই ধর্ষণ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এবং কেন ধর্ষণ হয়, কোন এলাকায় সবচেয়ে বেশি ধর্ষণের শিকার হয় মানুষ, সরেজমিনে তদন্ত করে আপনার গিয়ে দেখা যাচ্ছে যে ঢাকা, বাংলাদেশের ঢাকা রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা এবং চট্টগ্রাম ধর্ষণের পরিমাণ সবচেয়ে বেশি। তো এখন দেখেন, আর এগুলো হওয়ার কারণ হলো ঢাকা শহরে যারা বসবাস করে বা যারা আপনার মফস্বল এলাকায় বসবাস করে, তারা কিন্তু দেখবেন এখানে কিন্তু বস্তি বেশি, অনেক বস্তি এলাকা আছে যেখানে নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণহীনভাবে বাবা মা সন্তানদেরকে পরিচালিত করে না। এখন দেখা যায় যে বস্তিতে যারা বসবাস করে, দৈনন্দিন জীবন, যারা জীবিকার তাগিদে বিভিন্ন জায়গায় যায়, সেখানে দেখা যায় যে একটা বাবা মায়ের দুইটা মেয়ে বা একটা মেয়ে, দুইজন বাবা মাই আপনার দেখা যায় গার্মেন্টস চাকরি করে অথবা আপনার দোকানদারি করে, মুদি দোকান করে, চা বিক্রি করে। এখন দুইজন বাবা মাই কাজের ক্ষেত্রে বাইরে চলে যায়, মেয়েটাকে বাসায় একা রেখে যায়। তখন এই একা রাখার ফলে হয় কি, কিছু দুষ্কৃতিকারী, কিছু লম্পট দুষ্কৃতিকারী, বিকৃত যৌনাচারে যারা লিপ্ত, এদের চোখ থেকে এই সমস্ত ছেলে মেয়েগুলো রক্ষা পায় না। এই জন্যই আমাদের সতর্কতা থাকতে হবে যে কিভাবে এই থেকে মুক্তি পাওয়া যায় এবং আইনের যথাযথ প্রয়োগ থাকতে হবে। আপনি দেখেন, বাংলাদেশের ধর্ষণে কিন্তু এখন ওইরকম কঠিন কোনো শাস্তির বিধান নাই, যার কারণে ধর্ষণ বেড়ে যাচ্ছে। আর ধর্ষণের শিকার হচ্ছে কারা? যারা বস্তি থাকে বেশি, যারা আপনার শিশু, শিশুরা কিন্তু ধর্ষণের শিকার সবচেয়ে বেশি হচ্ছে। এই থেকে ধর্ষণের শিকার হওয়ার আরেকটা কারণ হলো নেশা, মাদকাসক্ত যারা, এরাও। তবে সবচেয়ে বেশি আমি বেশি ফোকাস করতেছি শিশু ধর্ষণ। এইটা যে হারে বাড়ছে, এইভাবে এখনই যদি এটাকে থামানো না যায়, সামনে আমাদের ভয়াবহ বিপদ হবে। তো আমরা বলি যে আমরা যারা বাবা মা আছি, যাদের ছেলে সন্তান আছে, তারা অবশ্যই এই দৃষ্টিতে খেয়াল রাখবেন যে আমার ছেলে মেয়ে কার সাথে মিলে, কোথায় যায়, হ্যাঁ, আমি কেন তাকে ছেড়ে দিচ্ছি, এবং আমার আশেপাশে এরকম ভদ্র মুখোশধারী কিছু লোক আছে যারা এই সুযোগটা কাজে লাগায়। তো ইসলামিক দৃষ্টিকোণ থেকেও যদি আপনি দেখেন, সেক্ষেত্রেও ধর্ষণ কেন হয় বিস্তারিত আলোচনা আছে যে আমাদের যে নৈতিক যে অবক্ষয় ঘটছে, যার কারণে ধর্ষণ শিকার সবচেয়ে বেশি হয়। তো এখানে মানবাধিকার সংস্থা একটা রিপোর্ট করছে যে বাংলাদেশের ধর্ষণ রিপোর্ট অনুযায়ী আপনার ওনারা একটা রিপোর্ট প্রকাশ করছে। তো এখানে বিশেষ বিশেষ জায়গায় যে শিশু ধর্ষিত হয়েছে, এইটা উল্লেখযোগ্য হারে কোথায় কোথায় হয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। মহানগরীর গেন্ডারিয়ায় দীননাথ সেন রোডে 2 বছরের শিশুকে ধর্ষণ। আপনি চিন্তা করেন, ঢাকার মহানগরীয় গেন্ডারিয়ায় 2 বছরের শিশুকে ধর্ষণ করছে। তাহলে আপনি তার মস্তিষ্ক চিন্তা করেন যে সে কি পরিমাণ বিকৃত মস্তিষ্ক, তার বিকৃত যৌনাচার তার ভিতরে বিরাজ করে। মহানগর গেন্ডারিয়ার দীননাথ সেন রোডে 2 বছরের শিশুকে ধর্ষণের পর হত্যার ঘটনা ঘটেছে। জানা যায়, 5 জানুয়ারি বিকেলে 2 বছরের শিশু আয়েশা বাড়ির সামনে খেলা করছে। প্রতিবেশী নাহিদ তাকে কোলে তুলে নিয়ে যায় এবং নিজের ফ্ল্যাটে নিয়ে ধর্ষণ করে ফ্ল্যাটের বারান্দায় রেখে ছুঁড়ে ফেলে দিতে হত্যা করে। বাচ্চাটা খেলা করতেছিল মাঠে, ছোট বাচ্চা, তাকে ফ্ল্যাটে ডেকে নিয়ে ধর্ষণ করে এবং তাকে ছুঁড়ে ফেলে দেওয়া যায়।
এখন দেখি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার কুল্লা ইউনিয়নের গাবতলা গ্রামে 8 বছরের শিশুকে ধর্ষণের পর পুকুরে ফেলে হত্যার ঘটনা ঘটেছে। ঘটনা সূত্রে জানা যায় যে একই গ্রামের অম্বিকা রানী সরকারের কাছে প্রতিদিন সন্ধ্যায় প্রাইভেট পড়ত। 6 জানুয়ারি নির্যাতনের শিকার শিশু প্রতিদিনের মতোই প্রাইভেট পড়তে গেলে অম্বিকার ভাই জয়দেব সরকার শিশুটি জয়দেব সরকার অম্বিকার বাড়িতে নেই। শিশুটি জানায়, শিশুটি মানে আপনার অম্বিকা সরকার জানায় যে শিশু তার বাড়িতে নাই। তাহলে কোথায় গেল? অম্বিকার বাড়িতে নেই। এই সুযোগ জয়দেব শিশুটিকে ধর্ষণ করে। শিশুটি জ্ঞান হারিয়ে ফেললে শিশুটিকে মৃত ভেবে জয়দেব বাড়ির পাশের পুকুরে ফেলে দেয়। পরবর্তীতে শিশুটির পরিবার সদস্যরা খোঁজাখুঁজি করলে জয়দেব শিশুটির লাশ পুকুর থেকে তুলে এনে তার বাথরুমে লুকিয়ে রাখে। জয়দেব তার কি পরিমাণ নৃশংসতা চালিয়েছে, একটা শিশুর উপর ধর্ষণ করছে, ধর্ষণের পর হত্যা করছে, মারা গেছে, তারপরে তার বাথরুমে লুকিয়ে রাখে। ঢাকা মহানগরীর ডেমরা থানাধীন শাহজালাল সড়কে 5 বছর ও 4.5 বছর দুই শিশু হত্যার ঘটনা ঘটেছে। ঘটনা সূত্রে জানা যায়, 7 জানুয়ারি সকালে ঢাকার ডেমরার কোনাপাড়ায় বাসার সামনে খেলছিল দুই শিশু। হঠাৎ করেই তাদের খুঁজে না পাওয়ায় দুপুরের দিকে শিশুদের পরিবার সদস্যরা এলাকায় মাইকিং করেন। পরবর্তীতে রাত 10টার দিকে প্রতিবেশী কোনাপাড়ার শাহজালাল রোডের নাসিমা ভিলার নিচতলায় ভাড়াটিয়া গোলাম মোস্তফার বাসার একটি কক্ষে খাটের নিচ থেকে দুটি শিশুর লাশ উদ্ধার করে পুলিশ। 8 জানুয়ারি বিভিন্ন দৈনিক পত্রিকার মাধ্যমে সাতক্ষীরায় আশাশুনি 8 বছরের শিশুকে ধর্ষণের পর পুকুরে ফেলা হয়। ঢাকা মহানগরী ও ডেমরার 5 বছর ও 4 বছরের দুই শিশুকে হত্যা করে 9 জানুয়ারি বিভিন্ন দৈনিক পত্রিকায় প্রকাশিত সংবাদ রাজধানীর তুরাগ থানাধীন ভাবনারটেক এলাকায় খালার বাসা থেকে নিজ বাসায় ফেরার পথে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে প্রতিবেশী যুবক সবুজ রাস্তা থেকে জোরপূর্বক তুলে নিয়ে ধর্ষণ করে ও হত্যার চেষ্টা ঘটনা ঘটেছে। 5 থেকে 19 জানুয়ারি দেশের প্রত্যন্ত অঞ্চল সহ রাজধানী ঢাকায় এতগুলো শিশু ধর্ষণের ঘটনা ঘটে। প্রতিদিন শিশু ধর্ষণের পর হত্যার ঘটনা নিয়ে আমাদের বছর শুরু হয়। গত কয়েক বছর পর্যবেক্ষণের ফলে দেখা যায় শিশু ধর্ষণের ঘটনা যেমন বাড়ছে তেমন কমছে ধর্ষণের শিকার হওয়া শিশুর বয়স। এখানে বলছে শিশু ধর্ষণ যত বাড়ছে এর বয়সের হার তত কমছে। মানে আপনার আগে যেমন একটা বয়স, ধর্ষণ মানে একটু বয়স্ক এরকমটাই হইতো, এখন এরকম না। এখন এরকম একটা চ্যালেঞ্জ হয়ে গেছে, যত কম বয়সী শিশুদের ধর্ষণ করা যাবে এটা মানে বেটার, এরকম আর কিছু। দেশের বেশ কিছু বেসরকারি উন্নয়ন সংস্থার হিসাব মতে মোট ধর্ষণের ঘটনার প্রায় অর্ধেক শিশু। চিন্তা করতে পারেন, দেশের বেসরকারি বেশিরভাগ প্রতিবেদন উঠে আসছে যে, প্রতিষ্ঠানের পর্যবেক্ষণ উঠে আসছে যে যারা ধর্ষিত হয়েছে এদের বেশিরভাগই আপনার শিশু, অর্ধেকের বেশি শিশু। তাহলে আমাদের যৌনতা কোথায় গিয়ে নেমেছে হিসাব করেন। দেশের বেশ কিছু বেসরকারি উন্নয়ন সংস্থার হিসাব মতে মোট ধর্ষণের ঘটনার প্রায় অর্ধেক শিশু। শিশুদের অর্ধেকের বয়স আবার 12-র নিচে। চিন্তা করতে পারেন, এই সমস্ত ধর্ষিত শিশু যারা, তাদের বেশিরভাগ বয়স 12-র নিচে, অনেকের বয়স 6 বছরও পেরোয়নি। বাংলাদেশ শিশু অধিকার ফোরামের মতে প্রতি মাসে 50টি শিশু ধর্ষণের ঘটনা ঘটে। সংশ্লিষ্টদের মতে শিশুরা দুর্বল, তাদের প্রতিরোধ ও প্রতিবাদ ক্ষমতা কম বলে তারা ধর্ষণের শিকার হচ্ছে বেশি। আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে আবার সংশ্লিষ্টদের মতে শিশুরা দুর্বল এবং আপনার প্রতিবাদের ক্ষমতা নাই, যার কারণে ওরা বেশি ধর্ষণের শিকার হচ্ছে। আবার তথ্য প্রযুক্তি ও মাদক সেবন বাড়াচ্ছে শিশু ধর্ষণের ঝুঁকি। আইন বাস্তবায়নের উদাসীনতা, বিচারহীনতা, নানা রকম ছত্রছায়ার অপরাধী পার পেয়ে যাওয়ায় শাস্তি না হওয়া বাড়িয়ে দিচ্ছে শিশু ধর্ষণ। এমতো অবস্থায় দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি পারে শিশু ধর্ষণ কমাতে, এমনটাই মত দেন তারা। সেভ the চিলড্রেনের শিশু সুরক্ষা কর্মসূচি পরিচালক আবদুল্লাহ আল মামুন বলেন, দুটি কারণে বাড়ছে শিশু ধর্ষণ। প্রথমত, তরুণ বা যুব সমাজের বিকৃত যৌন চাহিদা বৃদ্ধি। এর দুটি কারণ, একটি তথ্য প্রযুক্তির মাধ্যমে বিষয়টি অতি সহজে তার হাতে চলে আসা, আর একটি মাদক সেবনের ফলে যৌন উদ্দীপনা বৃদ্ধি পাওয়া। এর পরিপ্রেক্ষিতে এখানে বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্কের সুযোগ না থাকায় তাদের যৌন চাহিদা মেটাতে তারা শিশুদের উপর পাশবিক আচরণ করছে। এই নির্যাতনগুলো দুর্বল ও গরিব সুবিধা বঞ্চিত শিশুদের সাথে ঘটছে।
আমাদের সমাজে কোনোভাবেই সুস্থ যৌন বিকাশের সুযোগ পাওয়া যায় না, ফলে বিপজ্জনক আকার ধারণ করছে বিষয়গুলো। আমাদের প্রতিনিয়তই এমন ঘটনাগুলো দেখতে পাই। সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মতে ঘটনা কমলেও প্রচার বেশি, এমন মন্তব্যের জবাবে আব্দুল্লাহ মামুন বলেন, ঘটনা প্রকাশ পায় বেশি, এটা যেমন ঠিক তেমনি ঘটনা বেড়েছে এটাও ঠিক। সমাজে কেন এমন অবক্ষয় দেখা যায়, এমন প্রশ্নের জবাবে বিজ্ঞানী অধ্যাপক মাহবুবা নাসরিন বলেন, পরিকল্পিত নগরায়নের ফলে শহরে বস্তি গড়ে উঠেছে। আমি যে প্রথমে যে কথাটা বলছিলাম যে অপরিকল্পিত নগরায়নের ফলে শহরে বস্তি গড়ে উঠেছে, বস্তি এলাকায় ঘটনাগুলো বেশি ঘটছে। আমরা শিশুর প্রতি কেমন আচরণ করব তার শিক্ষা পাই না, নারীর প্রতি আমাদের আচরণ কেমন হবে এই শিক্ষা আমরা পাই না, নারীর প্রতি আমাদের আচরণ কেমন হবে তাও জানি না। আবার পরিবারের প্রয়োজনে বাবা মা দুজনেই বাহিরে থাকতে হচ্ছে, সে সময় ক্ষমতা না থাকার কারণে শিশু নিরাপত্তা দিতে পারছে না বাবা মা। আগে যখন বাবা মা দাদা দাদি একসাথে থাকতো তখন এমন ঘটনা কম ঘটা দেখে কম ঘটতো। পাশাপাশি আমাদের সঠিক পারিবারিক শিক্ষার অভাব, এমন অসামাজিক, সামাজিক, অর্থনৈতিক এবং মনস্তাত্ত্বিক কারণে সমাজে শিশু ধর্ষণ হচ্ছে। এ বিষয়ে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং রাষ্ট্র বেসরকারি উন্নয়ন সংস্থাকে সম্মিলিতভাবে কাজ করার বিষয়ে জোর দেন এই সমাজবিজ্ঞানী। তিনি বলেন, আমাদের কারণগুলো চিহ্নিত করে কাজ করতে হবে, আর সবচেয়ে বড় কথা অপরাধীকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। একটি অপরাধের শাস্তি না হওয়া আর একটি অপরাধকে উৎসাহিত করে। দেখেন, আমি প্রথমে যেই আলোচনা করছিলাম যে বাবা মা দুজনেই কাজে যায়, ছেলে সন্তান ছোট বাসায় একা রেখে। আর দেখেন বস্তির ঘরগুলো কিন্তু সব একসাথে। আর একটা যেটা যে উল্লেখযোগ্য যে বিষয়টা, সেটা হলো আপনার আমাদের ছোটবেলায় ধর্ষণটা কম হইতো, কারণ কি যৌথ পরিবার ছিল। এখন কিন্তু একক পরিবার, স্বামী স্ত্রী ছেলে মেয়ে। আর যখন বাবা মা ভাই বোন আত্মীয় সরি বাবা মা দাদা দাদি একসাথে সবাই বসবাস করতো, তখন কিন্তু দেখা যায় বাবা মা কাজে গেছে, দাদা দাদি তার সন্তানকে দেখে রাখতে পারতেছে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আমরা নিজের নিজের সুখের জন্য সন্তানকে বলে না দিই, আর নিজে একটু ভালো থাকার জন্য আমার সন্তানের প্রতি বেখেয়াল না হই, এদিকে খেয়াল রাখবো। এবং সবসময় খেয়াল রাখবো আমার সন্তান কি করে, কোথায় যায়। আমার সন্তানের সুস্থতা, আমাদের সার্বিকভাবে নিরাপত্তা, সুস্থতা, তার মৌলিক বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। যাদের ছেলে সন্তান আছে, বিশেষ করে মেয়ে যাদের আছে, তারা অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখবেন, যাতে আপনার সন্তান এবং আমি সব ছেলে সন্তান, মেয়ে ছেলের সন্তানের নিরাপত্তার কথা, সার্বিক নিরাপত্তার কথা বিবেচনা করেই আমি ভিডিওটা বানাইলাম। যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা শেয়ার করবেন, এ জনসচেতনতা বাড়বে, সমাজের সবাই প্রতিবাদ করবে, যাতে আমাদের একটা ছেলে মেয়েও আর ধর্ষণের শিকার না হয়, হত্যার শিকার না হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।